হ্যালো বন্ধুরা, আজকে আমি কি রান্না করেছি চলো তোমাদের সাথে শেয়ার করি। দাঁড়াও দেখাই এদিক দিয়ে। হ্যাঁ চলো দেখো, ভাত করেছি, ভাতের মধ্যে উচ্ছে সেদ্ধ। আমার তো রোজ থাকে একটা করে উচ্ছে সেদ্ধ, ভাতের সাথে, খুব তিতো তাও খাই, ঠিক আছে। তারপরে চলো এটা দেখো কি আছে, এটা কি বলো তো, কিসের তরকারি? ডুমুরের তরকারি। দেখো ডুমুর সেদ্ধ হয়ে গেছে তরকারি, সবগুলোই এগুলো ডুমুরের তরকারি। না এটা নয়, এইগুলো সবগুলোই ডুমুরের তরকারি। আমি তো দেখো শুকনো শুকনো করে আলু দিয়ে সামান্য একটু মশলা দিয়ে করেছি। তোমরা কিভাবে করো ডুমুরের তরকারি আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর কি করেছি দেখো, করছি এখনো হয়নি, মাছ ভাজা। মাছগুলো ঝাল করব, কড়া করে ভেজে ঝাল করব। বন্ধুরা ডুমুরগুলোকে ভালো করে কেটে পরিষ্কার করে নিয়ে প্রেশার কুকারে একটু সেদ্ধ করে নিয়েছিলাম। তারপরে দেখো খুব অল্প তেলের মধ্যে জিরা ফোড়ন দিয়ে অল্প একটু পেঁয়াজ, অল্প একটু আদা আর একটু জিরার গুঁড়ো, ব্যাস আর কিচ্ছু না, কাঁচা লঙ্কা। যারা অল্প তেল মশলা পছন্দ করো তাদের জন্য এটা একটা আদর্শ খাবার, আর যারা ডায়েট মেনটেন করো তাদের জন্যও খুব ভালো খাবার এটা। সম্পূর্ণ কম মশলা যুক্ত খাবার। আবার তোমার ডায়েটে যাদের এই খাবার থাকে তাদের কোনো রকম ফ্যাট হওয়ার সম্ভাবনা থাকে না। তাই বন্ধুরা এর মধ্যে কোনো রকম লঙ্কার গুঁড়ি বা কিচ্ছু নেই, কাঁচা লঙ্কার রান্না। তোমরা খেয়ে দেখতে পারো, ভালো লাগবে কিন্তু। মাছ ভাজা হয়ে গেলে তোমার মাছের ঝাল করব, মাছ ভাজা করলাম, তরকারি হয়েছে। আর ডুমুরের তরকারিটা স্পেশালি, ডুমুরের তরকারি স্পেশালি করলাম। তোমরা বন্ধুরা ডুমুর খাও? যদি তোমরা ডুমুর খাও আর কিভাবে তোমরা ডুমুর রান্না করো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই আমাকে বলো। আর এখন আমি ডুমুরের তরকারিটা করেছি, তোমাদেরকে খেয়ে বলি কীরকম হয়েছে, ঠিক আছে? দেখো ডুমুর, কি বলবো, নিজে করেছি বলে বলছি না, সত্যি খুবই ভালো হয়েছে। আমি ভাবতে পারিনি ডুমুরের তরকারিটা এত ভালো হবে, কেননা ধরো ডুমুর আমি অনেকদিন পরেই রান্না করেছি, মাঝখানে অনেকদিন করিনি। আগে মা রান্না করতো, ডুমুরের তরকারি খেতাম, কিন্তু তোমাদের দাদাভাই ডুমুর নিয়ে এসে বললো ডুমুরের তরকারি করো, তো আমি করলাম, অনেকদিন পরে করলাম, ভালো হয়েছে কিনা ভাবছিলাম, তো দেখছি খারাপ হয়নি, খুবই সুন্দর হয়েছে।
তোমরা কীভাবে ডুমুর রান্না করো আমাকে অবশ্যই জানিও। আর এই ডুমুরের তরকারিটা তোমাদের জন্য রেখে দিলাম, তোমরা অবশ্যই এসো আমার বাড়িতে। গরম গরম ভাতের সাথে ডুমুরের তরকারি দেখবে দারুণ লাগবে।